মাসের শুরুতেই বাজার খরচের পরিকল্পনা করবেন যেভাবে। জীবনযাপনের নানা ক্ষেত্রে খরচ বেড়ে যাওয়ায় আয়ের সঙ্গে ব্যয় সামঞ্জস্য বিধান করতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। খরচের লাগাম টেনে ধরাটা তাই জরুরি। ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হলেও কমাতে হবে ব্যয় খাত। কিন্তু দৈনন্দিন জীবনযাপন কিছু খরচ চাইলেও বাদ দিতে পারবেন না। এই যেমন খাবার, খাবার তো আর চাইলেও বাদ দিতে পারবেন না, তবে পরিকল্পনা করে সেখান থেকেও কিছু টাকা বাঁচিয়ে নিতে পারবেন। Government College of Applied Human সায়েন্সের সরকারি গার্হস্থ্য অর্থনীতি college resource management and entrepreneurship বিভাগের প্রধান অধ্যাপক রিনাত ফৌজিয়া বলেন, সংসারের খরচ বাবদ একটা অংশ ব্যয় হয় খাবারে, তাই বাজারের ক্ষেত্রে পরিকল্পনাটা খুব জরুরি। মাসিক আয় থেকে কতটুকু অংশ বাজার খরচে ব্যয় করবেন সেটা মাসের শুরুতেই ঠিক করে নিন। পুরো মাসের যে বাজারগুলো একবারে করে রাখা সম্ভব তার তালিকা করে নিন। এতে আপনার টাকা পয়সা ও সময় শক্তি দুইই সাশ্রয় হবে। আপনার মাসিক আয়ের মোট অর্থ কিভাবে বাজেট করবেন সেই সম্বন্ধে দারুণ এক উপায় বাতলে দিয়েছে জনপ্রিয় বই All Your Worth, the ultimate lifetime money plan. আপনি যদি মাসে 50,000 টাকা আয় করেন, তাহলে সেটা 25, 15 ও 10,000 এই তিন ভাগ করে ফেলুন। সঞ্চয় খাতে যাবে 10,000, 15,000-এ নিজের শখ মেটাবেন, বাকি 25,000 যাবে নিত্য খরচে। এই 25,000-এর মধ্যেই আপনার বাড়ি ভাড়া, বাজার খরচসহ নানা রকম বিল মেটাতে হবে। তাই মাসের শুরুতেই ভাড়া ও বিলের টাকা একপাশে রেখে বাজারের টাকা আলাদা করুন। এই বাজারের টাকা দিয়ে কিভাবে নিজের পুরো মাসের খাবার খরচ মেটাবেন সেটা নিয়ে ভাবতে বসুন। মাসের শুরুতেই যদি প্রধান বাজারগুলো সেরে নিতে পারেন, তাহলে যেমন টাকা কিছুটা সাশ্রয় হবে, তেমন সময় ও শ্রম কম লাগবে। অধ্যাপক রিনাত ফৌজিয়ার মতে, অনেকের হয়তো মাসে চাল লাগে 20 কেজি। তিনি যদি 5 কেজি করে চারবারে সেই চাল খুচরা কেনেন, তাহলে খরচ যেমন বাড়বে, নিজের শক্তিরও অপচয় হবে। তাই পরিকল্পনা করে একবারে সেটা কিনে নিলেই ভালো। পরিবারের খাবারের বাজেট করার সময় দৈনন্দিন পুষ্টির দিকেও বিশেষভাবে নজর রাখতে হবে। ডায়াবেটিস নিউট্রিশনিস্ট সোসাইটি অব বাংলাদেশের সভাপতি পুষ্টিবিদ আক্তারুন নাহার আলো জানালেন, একজন ব্যক্তির খাবারে প্রতিদিন শর্করা, কার্বোহাইড্রেট, আমিষ, প্রোটিন, খনিজ লবণ ও ভিটামিন থাকা দরকার। তেলও প্রতিদিনের খাবারে রাখতে হবে। এসব দরকারি উপকরণের কথা মাথায় রেখেই বাজার করতে হবে। তবে প্রোটিন দরকার বলেই প্রতিদিন মাংস বা ডিম খেতে হবে এমন না। একটু বুদ্ধি খাটিয়ে সপ্তাহের খাবারের মেনু ঠিক করে নিলেই খরচ কমানো যাবে খাবার খাতের ব্যয় থেকে। সেটা কিভাবে করতে হবে সেই পরামর্শও দিয়েছেন আক্তারুন নাহার। একদিন সকালে যদি রুটির সঙ্গে ডিম খান, তাহলে পরদিনের মেনুতে রুটি ডাল রাখতে পারেন।
2 দিন মাছ খেলেন, একদিন মাংস, একদিন নিরামিষ, এভাবে খাবারের মেনু ঠিক করে নিতে পারেন। খিচুড়ি খুবই ভালো ব্যালেন্সড ডায়েট। একবেলা খিচুড়ি খেলে পর্যাপ্ত পুষ্টি মিলবে, খরচও কমবে। নাশতায় প্রতিদিন দামি খাবার না খেয়ে কখনো ছোলা, কখনো নুডলস খেতে পারেন। দুধের যে উপাদান শরীরে দরকার, সেটা বাদাম থেকেও মেলে। তাই কোনো দিন দুধের বদলে চীনাবাদাম খেলেও ক্ষতি নেই। শাক থেকে মেলে নানা রকম ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার। তাই প্রতিদিন একবেলা শাক থাকতে পারে খাবারের তালিকায়। শাকে খরচ যেমন কম, পুষ্টি মিলবে বেশি। সব পরামর্শের পর বাজারে যখন যাবেন, তালিকা ধরে এমনভাবে বাজার করতে হবে যাতে অপচয় না হয়। রন্ধনবিদ সিতারা ফেরদৌসের পরামর্শ, আগে পরিবারের সদস্য সংখ্যা হিসাব করে, তারপর কোন জিনিস কতটুকু কিনবেন হিসাব করুন। একবারে কেনার ফলে কোনো বাজার যদি বেশি হয়, তাহলে সেটা পরের মাসের তালিকায় যুক্ত করে নিন। জোর করে সেই বাজার চলতি মাসেই শেষ করে ফেলবেন না, বরং নিজের মধ্যে এক ধরনের সংকল্প রাখতে পারেন, মাস শেষে যেন কিছুটা বাঁচাতে পারেন। এই বাড়তি অংশ পরের মাসে যোগ হওয়ায় কিছু টাকা সাশ্রয় হবে, যেটা চাইলে সঞ্চয়ে যুক্ত করতে পারেন। অনেকটা মুষ্টির চাল জমা করার মতো। খাবারের জন্য মাসের শুকনা বাজারগুলো শুরুতেই করে নিতে পারেন। কাঁচা বাজার যেহেতু একবারে করে রাখা যায় না, তাই শুকনা বাজারের একটা তালিকা করে সেভাবে মাসকাবারি বাজার করতে হবে। চারজনের পরিবারের যে বাজার যতটুকু করে রাখতে পারেন, তার একটা তালিকা দিয়েছেন সিতারা ফেরদৌস। নিজের প্রয়োজনের সঙ্গে এই তালিকা মিলিয়ে আপনি মাসের বাজার করে নিতে পারেন। মাসের শুরুতেই এই পরিমাণে অনুসারে সদস্য সংখ্যা বুঝে কেনাকাটা করে রাখুন।